তুমি জীবনে সব থেকে বেশি যে জিনিসটাকে নিয়ে আশা করবা সেটা তোমার জীবন থেকে সর্বপ্রথমে হারাবে। যেটাকে তুমি সব থেকে বেশি জীবনের থেকে বেশি ভালোবাসবে সেটাই তোমার জীবন থেকে আগে হারাবে, হোক সেটা শখের প্রিয় মানুষ কিংবা শখের জিনিস। হ্যাঁ, আমার কথাই বলতেছি, আমি জীবনে অনেক কিছুই হারাইছি, ভালোবাসার মানুষ অনেক কিছুই হারাইছি, ছোটবেলা থেকে যা চাইছি সেটাকে আমি আগে হারাইছি। আর আমি জীবনে কোনো কিছুকে পাওয়ার আশা করিও না, কারণ আমার জীবনে যেটাই আমি বেশি চাই সেটাই আমি আগে হারাই। আর আমার মতো খারাপ ছেলে জীবনে কেউ কোনোদিন আসুক এটা আমি জীবনে চাইও না। আমি আমার হাজারো স্বপ্ন মাটি চাপা দিয়ে রেখেছি, নিজের কষ্ট কখনো কারোর সাথে শেয়ার করি না, আর কখনো করবো না, হয়তোবা করলেও আপনাদের সাথে করতে পারি, কিন্তু ইচ্ছে নাই কোনো কিছুই আপনাদের সাথেও শেয়ার করার, কারণ আমিটাই যে মরে গেছি, এই আমিটাই আমাকে ভুলে গেছি, একলা বাঁচতে শিখে গেছি। এখন কেউ আমার মুখের উপরে আমাকে অপমান করলেও আমি তাকে কিছু বলি না, আমাকে হাজার কষ্ট দিলেও আমি তাকে কিছু বলি না। কিন্তু আমার ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগতো, তাই আমি টিকটকে না ভিডিও বানিয়ে ইউটিউবে ভিডিও বানাতাম। আমার বন্ধু একদিন আমাকে বলে, তুই যেই ভিডিওগুলো ইউটিউবে ছাড়িস ওইগুলার ক্লিপ কেটে কেটে টিকটকে ছাড়। আমি তার কথা শুনে টিকটকে ক্লিপগুলো কেটে কেটে ছাড়ি এবং অনেক হিউজ পরিমাণে ভিউজ পাই, আপনাদের ভালোবাসা পাই, বেশি ভালোবাসা পেয়ে উঠি আপনাদের।
আস্তে আস্তে
টিকটকটার উপরেও তখন মন বসে গেল। অনেক ওয়ার্নিং খেয়েছি, অনেক স্ট্রাইক খেয়েছি, কখনো আপনাদের মধ্যে শেয়ার করিনি, কখনো আপনাদেরকে বলিনি বেশি বেশি করে সাপোর্ট করেন, কপি লিংক করেন, শেয়ার করেন, কখনো আপনাদেরকে বলিনি আমার আইডিটা ডাউন হয়ে আছে, ফিউজ হয়ে আছে, আনফিউজ করে দেন। আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য আমি ভেবে দেখলাম যে আমি এবার থেকে গল্পের ভিডিও বানাবো। একটা গল্প আনলাম, নেশাখোর ছেলের জীবন পার্ট ওয়ান। আপনাদের অনেক অনেক বেশি ভালোবাসা পেলাম, কমেন্ট পেলাম, অনেক সাপোর্ট পেলাম, এক লক্ষ অষ্টআশি হাজার ভিউজ পেলাম, প্রায় টেন কে লাইক আপনারা করেই দিতে চলেছিলেন। কিন্তু ওই যে আমি বললাম না, আমার শখের জিনিসটাকে আমি সর্বপ্রথমে হারাই। আমার শখের গল্প, শখের ভিডিও, প্রথম ভিডিও নেশাখোর ছেলের জীবন পার্ট ওয়ান, আমার শখের ভিডিও, শখের জিনিসটাই হারিয়ে গেল টিকটক স্ট্রাইক খেয়ে। টিকটক থেকে রিমুভ করে দেওয়া হলো আমার শখের গল্পটার পার্ট ওয়ান। মনটাই পুরো ভেঙে গেল, আর মন চাইছে না ভিডিও দিতে। তারপরে আমি অ্যাপেল করেছি, হয়তোবা ভিডিওটা ব্যাক আসতেও পারে। হাজারো কষ্ট চাপা রেখে তারপরে আপনাদের ভিতরে পার্ট থ্রি দিয়েছি, নেশাখোর ছেলের জীবন। কোনো কারণ ছাড়াই যে টিকটক আমার ভিডিওটাকে রিমুভ করে দিবে আমি কখনোই ভাবি না। যেটাই জীবনে বেশি চাই সেটাই হারাই। আমি হয়তোবা ভিডিও বানানো বাদ দিব। এখন আমি অন্যদের মতো কান্নাকাটি করে বলবো না যে আমার টিকটক আইডি হারাই গেছে, গাইজ বেশি বেশি করে সাপোর্ট করেন, ভালোবাসা দেন। শুধু একটা কথাই বলবো, আপনাদের সাপোর্ট আমার এখন প্রয়োজন। আইডিটা একেবারে ডাউন হয়ে গেল, যদি মন চায় সাপোর্ট করেন, না মন চাইলে সাপোর্ট করেন না, জোর করবো না। যদি আইডিটা ডাউন থেকে না উঠে তাহলে আমি ভিডিও বানানো বাদ দিব, কারণ আমার জীবনে বানানো সর্বপ্রথম গল্পের পার্ট ওয়ানটাই হারিয়ে গেল। আমি জীবন নিয়ে গল্প লিখতে ভালোবাসি, আমি জীবন কাহিনী নিয়ে গল্প নিয়ে ভিডিও বানাতে ভালোবাসি, আমি ডায়েরিতে কবিতা লিখতে ভালোবাসি, নিজের প্রিয় মানুষটাকে নিয়ে কবিতা লিখতে ভালোবাসি, ভালোবাসি আমি ডায়েরিতে লিখতে, আমার জীবন কাহিনী নিয়ে লিখতে। যেদিন থেকে আমার বুদ্ধি হয়েছে সেদিন থেকে আমি আমার জীবনে ঘটে যাওয়া সব কথা আমি আমার ডায়েরিতে লিখে রাখি। হয়তোবা আমার জীবন কাহিনীও আপনাদেরকে আমি একদিন শোনাবো, আমার কেমনে দিন কাটে, কেমনে রাত কাটে, কেমনে আমি কষ্টে থাকি, কেমনে একটা বেকার ছেলেটা রাত দিন পার করে, সবকিছুই আপনাদের ভিতরে শেয়ার করব যদি আপনারা চান। এই কাহিনী আমি একদিন না একদিন আপনাদেরকে বলবো, কিন্তু একটু লেটে, দেরিতে। আপনারা শুধু আমার আইডিটাকে ঠিক করে দেন যদি মন চাই, তাহলে আমি আপনাদেরকে কথা দিতেছি এমন এমন গল্প আনবো আপনাদের মাঝে যেটা আপনাদের কল্পনারও বাইরে। টিকটক আমার সাথে এমনটা করবে আমি কখনো ভাবতেও পারি নাই। আর এই একটা ভিডিও আপনারা আমাকে এতটা সাপোর্ট করছেন আমি কোনোদিন ভুলবো না। এমন করে ভাইয়ের পাশে থাকেন, কিছু একটা করে দেখাবো, জানি না পারবো কিনা, তবে চেষ্টা করবো জীবনের সবটুকু দিয়ে হলেও। এই স্ট্রাইক খাওয়াটা দেখার পরে আমার অনেক বেশি কান্না পাইতেছে, কিন্তু আমি চাইলেও কান্না করতে পারছি না। টিকটক যদি আমার পার্ট ওয়ানটাকে ব্যাক না করিয়ে দেয় তারপরেও আমি আপনাদের ভিতরে পার্ট ওয়ান আনবো।
আবারও আনবো। তারপরেও আমি এই গল্পের কাহিনী শেষ করে ছাড়বই। যদি বেঁচে থাকি তাহলে এই গল্পের কাহিনী শেষ আমি করব করব করব। শুধু আপনারা আমার পাশে থাকেন। আজ বেশি কষ্ট হতেছে, তার জন্য আমি কিছু বলতে পারছি না। তো সবাই ভালো থাকেন। আমার মতো ছেলের জীবন যেন কোনো পৃথিবীতে কোনো ছেলের না হয়।
যারা।
খুবই কমেন্ট করতেছেন ভাই পার্ট দেন পার্ট দেন, হ্যাঁ আমি পার্ট দেবো, এই গল্পের আমি শেষ করেই ছাড়বো, কিন্তু আপনারা আমার উপর বিশ্বাস রাখেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, অ্যান্ড সবার জন্য শুভ কামনা রইল।